সুধী দর্শকবৃন্দ, আজকে আমি ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত jawharlalnehru তার discovery_of_india বইয়ে ভারতে আর্যদের_আগমন বিষয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। বিদেশীয় আর্যরা উত্তর পশ্চিম দিক থেকে দলে দলে ভারতবর্ষে প্রবেশ করে। সিন্ধু সভ্যতার সময় থেকে প্রায় হাজার বছর পরে আর্যরা ভারতে এসেছিল বলে এরূপ অনুমান করা হয়। সম্ভবত এই হাজার বছর কালের মধ্যেও উত্তর পশ্চিম দিক থেকে আর্যদের অনেক জাতি ও গোষ্ঠীর লোক মাঝে মাঝে ভারতে এসেছে। পরবর্তীকালেও তারা এমনিভাবে এসেছে এবং প্রদেশের বিরাট মানব পরিবারের সঙ্গে একীভূত হয়ে মিশে গেছে। এ কথা বলা যেতে পারে, সর্বপ্রথম আর্যদের সঙ্গে সাংস্কৃতিক সংযোজন ঘটে দ্রাবিড়দের সঙ্গে। সিন্ধু নদ প্রদেশের সভ্যতা খুব সম্ভব এই দ্রাবিড়দেরই আশ্রয় করে গড়ে উঠেছিল। এই সংযোজন বা সংশ্লেষণের ফলে ভারতীয় জাতিগুলি উদ্ভূত হয় এবং উভয় জাতির বিশেষত্বের যোগে মূলগত ভারতীয় সংস্কৃতি রূপ গ্রহণ করে। পরবর্তীকালে আরও অনেক জাতি এসেছে এদেশে, যেমন ইরানি, গ্রিক, পার্থিয়ান, ব্যাকট্রিয়ান, সিথিয়ান, হুন, তুর্কি, ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে আদিম খ্রিস্টান, ইহুদি ও জরথুষ্ট্রপন্থীরা এসেছে। হয়তো জাতীয় জীবনে যৎসামান্য পরিবর্তনের সূচনা করেছে এবং শেষ পর্যন্ত দেশের লোকের সঙ্গে মিশে গেছে। ডডওয়েল বলেন, ভারতবর্ষ মহাসমুদ্রের মতো সর্বগ্রাসী। বর্ণাশ্রম ব্যবস্থা ও পরধর্ম পরিবর্জনের মনোভাব সত্ত্বেও ভারতের একটা আশ্চর্য ক্ষমতা, সে ক্ষমতা হল বিদেশীয় জাতি ও সংস্কৃতিকে আপন করে নেবার আশ্চর্য ক্ষমতা। হয়তো এ কারণে ভারত তার আপনার জীবনী শক্তিকে অব্যাহত রাখতে পেরেছে এবং পুনঃ পুনঃ নব যৌবন শক্তি জাতীয় জীবনে ফিরিয়ে আনতে পেরেছে। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার এই ভিডিওটিকে আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।